আসসালামু আলাইকুম স্কুলের জনগণ, ক্লাস 6 থেকে 10 আমরা যারা পড়াশোনা করি তাদের উদ্দেশ্যে এই যে দেখো এখানে একটা আমরা ফর্মুলা দেখতে পারতেছি, a plus b whole square, তাই না? তো এটা হচ্ছে আমাদের খুবই জাতীয় একটা সূত্রের মতো, তাই না? এত বেশি ইউজ করা হয় এটা। তো আমরা আসলে এই সূত্র নিয়ে আজকে একটু হালকা আলোকপাত করব, এই সূত্র নিয়েই শুধু। ওকে, তো চলো আমরা দেখি আমাদের জন্য কি অপেক্ষা করতেছে। তো প্রথমে আমরা একটা জিনিস লিখে রাখছি যে x² এই জিনিসটা আসলে কি। তো তুমি একটু চিন্তা করে দেখো যে আমরা যখন x² শব্দটা শুনি, এই কথাটা তোমার কানের মধ্য দিয়ে যখন মস্তিষ্কে প্রবেশ করে, তখন আসলে তুমি কি ভাবো? তোমার মাথায় শুধু আসে যে x² এ আর এমন কি, এটা মূলত আসলে বোঝায় দুইটা এক্স কে আমরা গুণ করতেছি, x into x, x into x মানেই x²। আমাদের চিন্তাধারায় কিন্তু এতটুকু জিনিসই আসে, ঠিক আছে? আচ্ছা আসুক, সমস্যা নাই। তো আমরা যখন কোনো একটা সাউন্ড শুনি, কোনো একটা শব্দ শুনি, সেই শব্দ যখন আমাদের ব্রেইনে এসে পৌঁছায়, বুঝছো, ব্রেইনে এসে যখন আমাদের ওই সাউন্ডটা পৌঁছায়, তখন আমাদের কিন্তু বাই ডিফল্ট সচেতন মনে হোক কিংবা অবচেতন মনে হোক, আমাদের মস্তিষ্কে একটা ছবি তৈরি হয়, বুঝছো? কি তৈরি হয় বলো তো? একটা ছবি তৈরি হয়। আমি উদাহরণ দিয়ে বলি, তো তোমাকে আমি বললাম নদী, শুনছো তো নদী। এরপর আমি বললাম খরস্রোতা নদী, ছবিটা কিন্তু মডিফাইড হয়ে গেছে। তারপর আমি তোমাকে বললাম ফ্যান, এবার আমি তোমাকে বলতেছি টেবিল ফ্যান, মডিফাইড হয়ে গেছে না? তারপর আমি তোমাকে বলতেছি স্ট্যান্ড ফ্যান, মডিফাই হয়ে গেছে। তারপরে যদি আমি বলি সেলিং ফ্যান, মডিফাইড হয়ে গেছে। মানে আমি আসলে যে ওয়ার্ডগুলো বলতেছি প্রত্যেকটা ওয়ার্ডেই কিন্তু তোমার মস্তিষ্কে একটা ছবি তৈরি হচ্ছে, তোমার এক্সপেরিয়েন্স অনুসারে একটা ছবি তুমি কিন্তু ভিজুয়ালাইজ করতে পারতেছো মনে মনে। সিমিলারলি x² এইটা শোনার সাথে সাথেও তোমার মাথায় যেটা আসতেছে সেটা হচ্ছে এক্স ইন্টু এক্স। বাট আমরা এই ছবিটাকে আজকে একটু আপডেট করে দিব যে x² শোনার সাথে সাথে আমাদের মনে যেন অন্য কোনো ছবি আসলে আনা যায় কিনা, যেটা এই ছবিটার থেকে আর একটা বেটার আইডিয়া দেয় এমন কিছু। আচ্ছা ধরো আমি যদি বলি যে একটা বর্গক্ষেত্র এইটা, এবং এই বর্গক্ষেত্রের প্রত্যেক বাহু হচ্ছে এক্স, বর্গক্ষেত্রের প্রত্যেক বাহু এক্স, তাহলে এই বাহু এক্স, এই বাহু এক্স, এই বাহু এক্স, এই বাহু এক্স, কারণ কি বর্গক্ষেত্রের প্রত্যেক বাহু হয় সমান। তো এইটা যদি আমাদের একটা বর্গক্ষেত্র হয়ে থাকে এন্ড এই বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু এর দৈর্ঘ্য যদি এক্স হয়ে থাকে, বাহুর দৈর্ঘ্য এক্স একক যদি হয়ে থাকে, তাহলে আমাকে একটু বলো তো এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে?
আমরা তো জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে হচ্ছে বাহু স্কোয়ার, তাই না? বাহুর যে দৈর্ঘ্য তার উপর স্কোয়ার দিলেই কিন্তু আসলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাওয়া যায়। তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে অবশ্যই এক্স স্কোয়ার, তাই হবে না? তাই কিন্তু হচ্ছে। তো এটা আমাদের কিন্তু একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল তৈরি হলো। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে আমাদের এখানে এক্স স্কোয়ার আসলো। Okay, fine. তাহলে যে ঘটনাটা ঘটলো, তোমাকে যদি আমি চিন্তা করতে বলি যে মনে করো একটা বর্গক্ষেত্র, তার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স, তাহলে ওই বর্গের ক্ষেত্রফল কিন্তু হচ্ছে আমাদের এক্স স্কোয়ার। এই কথাটা তো আমরা বুঝতে পারি। আমি যদি এটাকে একটু উল্টা ভাবে বলি, আমি যদি এই কথাটাকে একটু উল্টা ভাবে বলি, এই দিকে যদি ঘুরিয়ে বলি উল্টা ভাবে, দেখো তো চিন্তা করে, তোমার মাথায় যখন এক্স স্কোয়ার এই কথাটা প্রবেশ করবে তখন তুমি এভাবে কি ভাবতে পারো যে এক্স স্কোয়ার মূলত হচ্ছে একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এক্স স্কোয়ার মূলত হচ্ছে একটা কি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এই যে এক্স স্কোয়ার মূলত হচ্ছে একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, যে বর্গের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স একক। এক্স স্কোয়ার হচ্ছে একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, যে বর্গের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স একক। তাহলে এই জিনিসটা কিন্তু আমরা লিখে দিতে পারি। তাহলে চলো আমরা এটা একটু লিখি যে এক্স স্কোয়ার এই জিনিসটাকে আমরা এভাবে বলতে পারি, একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এক্স একক। এই একক সেন্টিমিটার, মিটার, এনিথিং হতে পারে, যেহেতু কোনো এককের কথা উল্লেখ নাই এই কারণে আমরা একক লিখে দিলাম। এটা হতে পারে সেন্টিমিটার, হতে পারে মিলিমিটার, হতে পারে মিটার। তাহলে এক্স স্কোয়ার এই কথাটা আজকে থেকে শোনার পর থেকে আমরা কিন্তু এইটা ভাবতে পারি যে এক্স স্কোয়ার মূলত হচ্ছে এমন একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হবে এক্স একক, তাই না? বলা কিন্তু যায়। এখন আমি যদি এই সিমিলার আইডিয়া কাজে লাগিয়ে তোমাকে বলি যে ব্রো 6 স্কোয়ার এই জিনিসটা বলতে আমরা কি বুঝি, কি বলবা তুমি? তুমি কিন্তু এভাবে বলতে পারো যে 6 স্কোয়ার এটা হচ্ছে একটা বর্গের ক্ষেত্রফল, যে বর্গের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত হবে? 6 হবে। 6 স্কোয়ার এটা হচ্ছে একটা বর্গের ক্ষেত্রফল যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হবে হচ্ছে 6 একক। তো আমরা যদি ধরো একটা র্যান্ডম বর্গের কথা ভাবি, তো মনে করো আমি একটা র্যান্ডম বর্গ এঁকে দিতেছি, একটা র্যান্ডম বর্গ এঁকে দিতেছি, এরকম একটা বর্গ এঁকে দিতেছি, আনুমানিক করে দিতেছি, বুঝছো? অ্যাকিউরেট ভেবো না আবার কেউ।
তো মনে করো এটা হচ্ছে আমাদের একটা আনুমানিক বর্গ, আমরা এটাকে সমান ধরে নিতেছি, তর্কের খাতিরে ধরে নিতেছি। তো ধরো এটা আমাদের সেই বর্গটা, এই বর্গের প্রত্যেকটা বাহু কিন্তু সেক্ষেত্রে 6 6 6, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু আমাদের 6 একক হবে এবং এর ক্ষেত্রফলকে আমরা বলতে পারবো 6 স্কোয়ার, তাই না? সিমিলারলি যদি কোনো দিন কোনো জায়গায় দেখো যে লেখা আছে হাতি স্কোয়ার, হাতি স্কোয়ার, এইটা দেখলে তাহলে তোমার মাথায় কি চিন্তা আসবে? চিন্তা করবো এরকম যে হাতি স্কোয়ার দিয়ে একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বোঝাচ্ছে, যে বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কত হবে হাতির সমান। হাতিকে আমরা এখানে একটা চলক হিসেবে ইউজ করতেছি, যেমন X Y Z A B C এগুলো যেমন চলক, হাতিও এখানে আমরা একটা চলক মনে করতেছি, ঠিক আছে? এটার মান যে কোনো কিছু হতে পারে, এক্স এর যেমন মান যে কোনো কিছু হতে পারে, হাতির মানও যে কোনো কিছু হতে পারে, ঠিক আছে, গুড। তো এবার আসি আমাদের আসল এলাকাতে। আসল জিনিস হচ্ছে আমরা এখন বুঝতে চাই যে এই জিনিসটা আসলে কি। একটু চিন্তা করে দেখো, কিছুক্ষণ আগে আমরা শিখে আসলাম এক্স স্কোয়ার মানে হচ্ছে এমন একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক্স। এক্স এর উপরে স্কোয়ার থাকলে ওই এক্স কে আমরা বুঝতেছি হচ্ছে বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য। তাহলে এইখানে এ প্লাস বি হোল স্কোয়ারের উপরে, মানে এ প্লাস বি এর উপরে হোল স্কোয়ার আছে, সো আমরা বুঝবো কি? এটা দ্বারা বুঝবো একটা বর্গক্ষেত্র, যে বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত চিন্তা করব আমরা, এ প্লাস বি চিন্তা করব। প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কি চিন্তা করব বলতো? এ প্লাস বি চিন্তা করব। তাহলে আমরা কিন্তু বলতে পারি যে আমাদের এইখান থেকে শুরু করে এই পর্যন্ত যে লাইনটা আছে, এইখান থেকে শুরু করে এই পর্যন্ত যে লাইনটা আছে, এই লাইনটার দৈর্ঘ্য হচ্ছে আমাদের এ প্লাস বি। এই পুরোটার দৈর্ঘ্য আমরা কি বলতে পারি? এ প্লাস বি বলা তো যায়, তাই না? এই পুরোটাকে যদি আমরা একটা বর্গক্ষেত্র মনে করি, সেই বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কিন্তু এ প্লাস বি, এটাও এ প্লাস বি, এটাও এ প্লাস বি, এটাও এ প্লাস বি, এন্ড উপরেও আছে এ প্লাস বি। তো আমরা ধরে নিচ্ছি এ প্লাস বি কে আমরা একটু ডিস্ট্রিবিউট করে দিই। তো আমরা মনে করলাম যে এই পার্টটা হচ্ছে এ আর এই পার্টটা হচ্ছে বি, বুঝছো? অর্থাৎ আমাদের হচ্ছে এই যে এতটুকু যে পার্ট আছে, এতটুকুর নাম দিলাম আমরা এ, এন্ড বাকি যে পার্টটুকু আছে, বাকি পার্টটুকু, এটাকে যদি আমি হচ্ছে এই কালার দিয়ে একটু দেখাই, এই অংশটুকু, এটার নাম দিচ্ছি আমরা বি। সো সিমিলারলি আমরা কিন্তু হচ্ছে অন্যান্য যে সাইডগুলো আছে সেগুলোও দেখাতে পারি। তো মনে করো এই সাইডটা, এটার নাম আমরা দিতে পারি হচ্ছে এ, আবার এতটুকুর নাম দিতে পারি আমরা বি। সিমিলারলি এতটুকুর নাম দিতে পারি আমরা এ, অ্যান্ড এই অংশটার নাম দিতে পারি বি। আর এই সাইডেও একই কথা প্রযোজ্য, এই অংশটার নাম দিতে পারি আমরা এ অ্যান্ড এই অংশটার নাম দিতে পারি আমরা বি। তাহলে এই হচ্ছে বিষয় যে আমরা A plus B whole square পেয়েছি, অর্থাৎ প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ প্লাস বি, অ্যান্ড এটাকে আমরা অংশে বিভক্ত করে দেখালাম। এবার দেখো অনেকগুলো ক্ষুদ্র অংশ কিন্তু তৈরি হয়েছে। তুমি যদি এই অংশটার দিকে তাকাও, এটা কিন্তু আসলেই একটা বর্গক্ষেত্র, যার এই বাহুও এ, এই বাহুও এ, অ্যান্ড বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে কি, বাহুর উপরে স্কোয়ার দিলেই কিন্তু আমাদের বর্গক্ষেত্র হয়ে যায়। কাজেই আমরা বলে দিতে পারি আমাদের এই যে বর্গক্ষেত্রটা, এটার কিন্তু আমাদের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, এটার ক্ষেত্রফল হচ্ছে আমাদের এ স্কোয়ার গেল। এবার এই অংশটার কথা তুমি একটু ভাবো, এই অংশটা, তো এই অংশটার কথা যদি তুমি ভাবো, দেখো তো এর একটা বাহু বি, অপর বাহুও বি, এন্ড বি এর অপোজিটে বি আছে, এই বি এর অপোজিটেও বি আছে। সো আমরা কি বলে দিতে পারি এই যে ক্ষেত্রটা, এটা একটা বর্গক্ষেত্র, কারণ প্রত্যেকটা বাহু হচ্ছে আমাদের বি, এই ছোটটা। সো এর প্রত্যেকটা বাহু যেহেতু বি, কাজেই এটাকে কিন্তু আমরা বলে দিতে পারি যে এটার ক্ষেত্রফল হচ্ছে বি স্কোয়ার। ঠিক আছে, তাহলে এই বর্গক্ষেত্র, ছোট বর্গক্ষেত্র, এটা মানে আংশিক একটা অংশ দেখাচ্ছি আমরা। সো এটা হচ্ছে এ স্কোয়ার, এটা আরো ছোট একটা বর্গক্ষেত্র, এটা হচ্ছে আমাদের বি স্কোয়ার। এর বাহুগুলো এ, এ কারণে এটা হচ্ছে এ স্কোয়ার, আর এর বাহুগুলো হচ্ছে বি, এ কারণে এটার ক্ষেত্রফল বি স্কোয়ার। নাইস। এবার আমাদের আরো দুইটা ক্ষেত্র আছে না, এই একটা ক্ষেত্র, এই আরেকটা ক্ষেত্র। এখন একটু চিন্তা করে দেখো তো, এই ক্ষেত্র একটা আয়তক্ষেত্র, এন্ড আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হয় বলতো? দৈর্ঘ্য গুণন প্রস্থ। সো এইটা হচ্ছে আমাদের একটা বাহু, এটা হচ্ছে আরেকটা বাহু। সো দৈর্ঘ্য গুণন প্রস্থ যদি আমরা নিই, এর সাথে বি গুণ হয়ে এই ক্ষেত্রফলটা বের হবে। সো এটার ক্ষেত্রফল হবে তোমার এ বি। সিমিলারলি এইখানে যে ক্ষেত্রটা আছে, এইখানে যে ক্ষেত্রটা আছে, এইটার ক্ষেত্রফল কত হবে? একটা বাহু এ, আরেকটা বাহু বি, আয়তক্ষেত্র। সো এটার ক্ষেত্রফলও কিন্তু আমাদের এ বি হয়ে গেল। তাহলে এখন আমরা বলে দিতে পারি এই যে আমাদের A plus B whole square ছিল, A plus B whole square ছিল, এটা তো আসলে ক্ষেত্রফল, এটা আসলে কিসের ক্ষেত্রফল? এই সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফল, এই সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফল। এন্ড এই বর্গের ক্ষেত্রফলকে আমরা যদি ক্ষুদ্র ক্ষুদ্র বর্গ আকারে চিন্তা করি, তাহলে কি কি পেলাম দেখো তো, একটা এ স্কোয়ার পেলাম, একটা বি স্কোয়ার পেলাম, আর এ বি পেয়েছি কয়টা? দুইটা, এই একটা, এই একটা। সো আমরা লিখে দিতে পারি এখানে এ স্কোয়ার, তারপরে বি স্কোয়ার, আর দুইটা এ বি, তো A B plus A B.
গেল। এবার আমাদের পরবর্তী লাইনে আমরা এন্ডিং টেনে দিতে পারবো। এই দুইটা মিলে আসলে কি তৈরি করবে ব্রো? এই দুইটা মিলে 2ab তৈরি করবে। ওকে, সো আমরা এই ওভারঅল জিনিসটাকে লিখতেছি এরকম করে, a square plus 2ab plus b square, বুঝছো? তো এটা তো আমরা আসলে সবাই মনে রাখি যে a plus b whole square মানে আসলে এইটা, বাট এই জিনিসটাকে আমরা যদি একটু ছবির মাধ্যমে চিন্তা করার চেষ্টা করি তাহলে কিন্তু এভাবে ভাবা যায়। তোমাকে জাস্ট একটা জিনিস জানা থাকতে হবে, সেটা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে হচ্ছে বাহুর উপরে স্কোয়ার। সো ওই কনসেপ্টটা ব্যবহার করেই কিন্তু আমরা এই ব্যাখ্যাটা দাঁড় করিয়ে দিতে পারি। ওকে, তাহলে আজকে এ পর্যন্তই। টাটা সবাইকে, টাটা।